আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আজানের আওয়াজ। এখন আমাদের অবস্থাটা হলো যে আওয়াজ সদা সর্বদা উঠে এবং যে আওয়াজে শয়তান দৌড়াদৌড়ি করে ভেগে চলে যায়। আর বর্তমানে মুসলমানের পরিচয় হলো সেই আজান হচ্ছে মসজিদের নিচেই মার্কেট, মসজিদের নিচেই চায়ের স্টল দোকান। এতক্ষণ বসে চা খাইলো, তারপরে ব্যবসা করলো, আড্ডা দিল। এখন যখন আল্লাহু আকবার আজান হচ্ছে, এখন ধীরে ধীরে সে মুসলমান, এখন সে ধীরে ধীরে মাথাটারে নোয়া দিয়া মসজিদের এরিয়া ছেড়ে যতটা দূরে পালাইতে পারে। এ কথা বলে ঠিক কিনা? এরকম মুসলমান আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? এই যে আশেপাশে মসজিদগুলি ভরে যেত আওয়াজ, যদি এই আওয়াজের পাগলে পাগল হতো, এই আওয়াজের চেয়ে সুন্দর কোন স্মৃতিমধুর আওয়াজ এই পৃথিবীতে আর হতে পারে না। কিন্তু সে আওয়াজ দিলে দেখবেন যে শেষ। এজন্য আমি আমার আলোচনাকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন, দীর্ঘায়িত করতে পারবো না, সামনে যেহেতু আজান। আর এই সময় আপনাদের সামনে উপস্থিত হওয়ার কারণ হলো সময় নিয়ে আমার আরেকটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করব, যে কারণে এই সামান্য সময়টুকুতে আপনাদের সামনে হাজিরা দেওয়া। আর এই সময়েই যেহেতু আজানের প্রসঙ্গটা এসেছে, আজকে দুই চারটা কথা আজানের উপরেই বলি। কি বলেন, শুনবেন নাকি শুনবেন না? হুজুর আজান এমনি ভয় পায়, আবার যদি কোন যে আজানের কথা কইবেন তাহলে তো আরো ভয় লাগবে। ভয় লাগবে? আজান পৃথিবীতে যেদিন সর্বপ্রথম এই পৃথিবীতে পা রাখলেন, শরীর যখন এই মাটি স্পর্শ করলো, তখন কিসের আওয়াজ আপনি শুনতে পেয়েছিলেন? আরে জোরে বলেন না। যার কানে আজান দেয় নাই ওইটাই তো নাস্তিক হচ্ছে, এইটাই তো খোদার দ্রোহী হচ্ছে, এটাই তো খোদার জমিনকে নষ্ট করতেছে। আর যাদের কানে আজান দেওয়া হয়েছিল এরা যত অসভ্যই হোক, কিন্তু তারপরেও সভ্যতার কিছু ঘ্রাণ হলেও তার ভিতরে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে সর্বপ্রথম আজান, আজানের আওয়াজ আমার কানে দেওয়া হয়েছিল। সেই আজানের সর্বপ্রথম কথাটাই হলো আল্লাহু আকবার। জোরে বলেন, আরে মুজাহিদের সুরে বলেন না একবার দেখি, আল্লাহু আকবার। এটা হলো মুজাহিদের আওয়াজ। এই আজান আমি, এই আওয়াজ আমি সর্বপ্রথম শুনেছিলাম, আল্লাহু আকবার। আচ্ছা বলুন তো, আপনি যদি মুসলমান হন, এই পৃথিবীতে যখন বিদায় হবেন, বিদায়ের বেলায় এ যুবক ভাইয়েরা, মা বোনেরা আমার, রোড গাড়ি চলনেওয়ালা, বেপরোয়া জিন্দিগি যাপন করনেওয়ালারা, বলো তো সারাটা জীবন বিছানায় শুয়ে, রাস্তায় চলাচল করে, ক্লাসে বসে, সর্বত্র যে গান আর বাদ্য বাজনা দিয়ে জীবনটারে নষ্ট করলা, পচাইলা, তোমার বিদায়ের বেলায়ও সেই তোমার পছন্দের আওয়াজ তোমার গানে তোমার কানে দেওয়া হয় না, বরং তোমার কানে ওই দিন ওই আওয়াজেই বাজে যে আওয়াজের নাম হলো কি? আল্লাহ। আর একটু জোরে বলেন নাকি?
জমিনের উপরে পড়ার পরে যার কানে আজান, আর এই আজানের আওয়াজের উপরে যার জীবন গঠিত হয়েছে, বন্ধুরা আমার, ভাইরা আমার, বাবাজিরা আমার, ওই দিন বিদায়ের সময়ে শেষ বেলায় যখন সেই আজানের আওয়াজ আবার কানে বাজবে, তুমি কতই না খুশি হবা, তোমার খুশির কোনো শেষ থাকবে না। কিন্তু আজ জন্মের পরে কানে আজান হয়েছে, আজানের আওয়াজ শুনেছি, কিন্তু এখন যে নামাজের আজান হয়, এই আজান আমার কানে ভালো লাগে না। মেনে নিতে হবে যে আমি এখনো পর্যন্ত আমার ইসলামকে খাঁটি করতে পারি নাই। আজানের পরে পৃথিবীর কোনো কাজ করাটাই কোন মুসলমানের জন্য বাঞ্ছনীয় নয়, এটা বৈধ নয়। নামাজের জন্য শুধু তৈরি নেয়া। এশারের আজান হবে সাতটায়, জামাত হবে সাড়ে সাতটায়, আধা ঘন্টা আগে আজানের অর্থটা কি? বান্দা তৈরি নাও তুমি, আজান হয়ে গেছে, এবার তোমাকে চলে যেতে হবে আল্লাহর সান্নিধ্যে, আল্লাহর সামনে। ওখানে যায়া তুমি কি বলো, সারাদিন কি কথাগুলি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি মধুর আওয়াজ! পৃথিবীতে এই আওয়াজের সাথে অন্য কোনো আওয়াজের মিল নাই, মিলবে না। এই আওয়াজের ভিতরে যে মজা পাওয়া যায়, সেই মজাও অন্য কোনো আওয়াজে পাওয়া যাবে না। সাহায্যের দরকার আছে না নাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, সাহায্যের দরকার আছে না নাই? বড় সাহায্যকারী আমাদের জন্য কে বলুন তো? আর একটু জোরে বলতে হবে কে? হে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আযানের পরে মুসলমানেরা যখন কাতারে কাতারে আমার জমিনে দাঁড়িয়ে যায়, একজনকে ইমাম বানায়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন জমিনে একই সময়ের ভিতরে আমি আল্লাহর প্রশংসা করে, আমি আল্লাহর প্রশংসা করার পরে আমি আল্লাহর কাছে যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহর এই পৃথিবীতে ইবাদত আর গোলামি কোন মানুষের করি নাই, কোন অন্য মাখলুকাতের করি নাই, নেতার করি নাই, কারো কাছে মাথা নত করি নাই রে মাওলা। যেই মাথা তুমি বানিয়ে দিয়ে পুরা শরীরটাকে এত সুন্দর তুমি বানিয়ে দিলে মাওলা রে, আজকে সেই মাথা দিয়া তোমার কুদরতি পায়ে সেজদা দিয়া বুঝাই যে পৃথিবীতে গোলামি একমাত্র তোমার করি।
যেহেতু গোলামি তোমার করি, তোমার গোলামি আমি যেহেতু করি, আমাকে কে খাওয়াবে, আমার প্রয়োজন কে মিটাবে রে মাওলা? যেহেতু গোলামি তোমার, খাওয়াতেও হবে তোমার, আমাকে বাঁচাতেও হবে তোমার, আমাকে সুস্থ রাখতেও হবে তোমার। অর্থাৎ এক কথায় যাবতীয় প্রয়োজনগুলি মাওলারে তুমি মিটাবে, এই জন্য তোমারই সাহায্য চাই। আল্লাহু আকবার বলেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলুন তো আমিন, বা আরো জোরে বলেন না আমিন। নামাজের কাতারে আমিন বলেন জোরে জোরে। যেখানে বলা হয় জোরে বললেও আল্লাহ শুনে, আস্তে বললেও আল্লাহ শুনে, ওখানে জোরে বলেন। এখন যে তেলাওয়াত করলাম, এখন আমিন বলার যত বেশি প্রয়োজন জোরে বলার তত জোরে কিন্তু বলতে পারেন নাই। কাজা আদায় করেন, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দিয়ে বুঝিয়ে দিলাম, মাওলার পৃথিবীর কোন আওয়াজ আমাকে আটকাতে পারে নাই। কত সুন্দর সুন্দর সাউন্ড আমার কানে ছিল, কিন্তু যখনই মসজিদের মিনারা বিলালের সে আজানের মতন আজান দিয়ে দেয়, আল্লাহু আকবার, মাওলারে বোঝাতে পারবো না তোমাকে, পৃথিবীর কিছু আমাকে আটকাতে পারে না, পৃথিবীর ব্যবসায় আমাকে আটকাতে পারে না, পৃথিবীর ব্যবসা বাণিজ্য আমার সুস্থতা আমার প্রয়োজন কিছু আমাকে আটকাতে পারে নাই। যখন তোমার নামের ধ্বনি মসজিদের মিনারে, তখন আমি কিন্তু তোমার সন্তুষ্টির জন্য মসজিদে হাজির হয়ে গেলাম। মাওলা হে, এই জন্যই হাজির হলাম। জানি না আমার জীবনের শেষ নিঃশ্বাস কখন আমার এই প্রাণ থেকে বের হয়ে যাবে, আমি জানি না রে মাওলা। এবারের ধ্বনি আমি শুনলাম, এশারের আজান আমি শুনেছি, আমি জানি না ফজরের আজানের ধ্বনি আমার কানে বাজবে কিনা আমার জানা নাই। এজন্য এশারের আজানের গুরুত্ব দিয়ে নামাজে হাজির হয়ে গেলাম। পৃথিবীতে এমন কোন প্রয়োজন আমার নাই, তেমন বেশি প্রয়োজন আমার নাই রে মাওলা। দিবসের শেষ নামাজ এশারের নামাজ, এশারের নামাজে আমি হাজির হলাম। সারাদিন আমার হাত কেটেছে, পা কেটেছে, আমার মাথা, আমার দেমাগ সব আমি পৃথিবীতে খাটিয়ে খাটিয়ে আমার আগামী দিনের পুঁজির ব্যবসা করেছি, কিন্তু আমি জানি আমার পুঁজি দিয়ে কিছুই করা যাবে না রে মাওলা, যদি তোমার সাহায্য না থাকে। এই জন্য তোমার নামের ধ্বনি শোনার পরে পৃথিবীর সর্বোৎকৃষ্ট দল তোমার ঘরে ঢুকে গেলাম আর তোমার কাছে চাই। ইয়াকা না বলেন না, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন, তোমারই গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই। সাহাবীরা যখন এই কথার মর্ম, এই আয়াতে কারিমার অর্থ যখন বুঝলেন, তখন তারা তাদের প্রয়োজন মিটাবার জন্য কারো দরবারে বসে থাকে নাই, বরং প্রয়োজন মিটাবার জন্য আল্লাহর শিখানো এই মন্ত্র বাক্যটা নিয়ে যখন সিজদায় পড়ে যায়, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের প্রয়োজন মিটাবার জন্য যার কাছে সাহায্য চায়া, যার কুদরতি পায়ে মাথা ঠেকায়া দিলে এই মাথা উঠাবার আগে আগে পাহাড় পরিমাণ সমাধান তোমার জন্য তোমার মাওলায় করে দেয়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। একটু পরেই মুমিনেরা, মুসলমানেরা, ওয়াজের শ্রোতারা, একটু পরেই কিন্তু আজান হবে। আমি জানি এই পাঁচতলাবাসী মানুষগুলি সবাই আজান প্রিয়, আজানের আওয়াজ তাদের কানে ভালো লাগে, কিন্তু এটাও সত্য, এই আওয়াজ ভালো লাগার পরেও যেখানে যতগুলি মানুষ হয়ে নামাজ পড়ার দরকার ছিল ততগুলি মানুষ কিন্তু মসজিদে হাজির হয় না। কথা ঠিক না বেঠিক? এ জোরে বলেন ঠিক না বেঠিক? শীতের দিন চলছে, এই যে শীতের দিন, এখন কিছু মানুষ তো নামাজ ছেড়েই দিয়েছে ওজুর ভয়ে। নাউজুবিল্লাহ বলেন না। এ আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ওযু করবো কেমনে, কেমনে ওযু করবো এই ঠান্ডার ভিতরে? অথচ আল্লাহর নবী বলেন, শীতের মৌসুমটা হলো আমার উম্মতের জন্য সবচেয়ে বড় নেকি অর্জনের মৌসুম। এই মৌসুমে বান্দা যখন ঠান্ডার দিকে না তাকায় নামাজের জন্য ওযু করতে লেগে যায়, আমার মাওলা খুশি হয়ে তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করতে থাকে। আল্লাহু আকবার। আযানের গুরুত্ব নিয়ে নামাজে যারা যায়, নবীজি আমার সাহাবায়ে কেরামদের ডেকে ডেকে বলেন, সাহাবীরা রে আমার, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন গাছ গাছালি পাখ পাখালি দিয়ে এত সুন্দর করে সাজিয়েছেন, গাছের পাতাগুলি আযান হচ্ছে।